একটা দেশ যেখানে আকাশের নিচে শুধু ধোঁয়া, আগুন আর কান্নার শব্দ। একটা দেশ যেখানে শিশুরা সকালে ঘুম থেকে উঠে দেখে তাদের শহর রক্তে রঙিন, তাদের পরিবার ছিন্ন ভিন্ন। এই দেশটির নাম হলো সুদান। এক সময় আফ্রিকার অন্যতম বড় ও সমৃদ্ধ দেশ ছিল সুদান, কিন্তু ২০১১ সালে দেশটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়, একটা সুদান এবং আরেকটি দক্ষিণ সুদান। তবুও শান্তি আসেনি, বরং রক্তপাত আরও বেড়ে গেছে। ২০১৯ সালে জনগণ একত্রিত হল। দীর্ঘদিনের শাসক ওমর আল বাশিরকে ক্ষমতা থেকে উৎখাত করা হলো। মানুষ ভেবেছিল এবার বুঝি শান্তি ফিরবে, কিন্তু না, বাস্তবতা তার থেকেও ভয়ঙ্কর। আজ বহু বছর পরেও সুদানে যুদ্ধ থামেনি। এর কারণ হলো তিনটি: ক্ষমতার লড়াই, বাহিনীর দ্বন্দ্ব আর বিদেশি প্রভাব। দুবাই, রাশিয়া, মিশর অনেক দেশই এই যুদ্ধে নিজেদের স্বার্থ খুঁজে নিচ্ছে, অস্ত্র দিচ্ছে, টাকা দিচ্ছে, আর হারিয়ে যাচ্ছে নিরীহ মানুষের জীবন। জাতিসংঘের তথ্য অনুযায়ী ২০২৫ সালের শেষের দিকে সুদানে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা ১ কোটি ছাড়িয়ে যাবে। শহরগুলিতে চলছে গণহত্যা, হাজারো নারী ধর্ষণের শিকার, লাক্ষাধিক শিশু না খেয়ে মারা যাচ্ছে। কিন্তু এই যুদ্ধ শুধু রাজনীতির নয়, এটা মানবতার মৃত্যুর গল্প, একটা জাতির বিলাপ, যা আজ বিশ্বের কানে পৌঁছায় না। আপনারা হয়তো জানবেন, সুদান আর বাংলাদেশের মাঝে অনেক মিল আছে। আমরাও একদিন সামরিক শাসনের আগুনে জ্বলেছি, আমরাও স্বাধীনতার জন্য রক্ত দিয়েছি। আজকের সুদান আমাদের শেখায়, যুদ্ধ কখনো কারো জয় আনে না, এটা শুধু রেখে যায় মৃত্যু আর অনাথ শিশু আর এক শেষ না হওয়া শোকগাথা। একদিন হয়তো সুদানেও শান্তি নামবে, কিন্তু তার আগে বিশ্বকে জানাতে হবে, যুদ্ধ নয়, মানুষই সবচেয়ে বড় হারানো ধন।